দেখো আমরা খাচ্ছি হচ্ছে বেল মাখা। কেমন লাগছে বল?
যা চিনি দিচ্ছি, যা খা, যা খা,
কেমন লাগছে? কেমন লাগছে?
খা, যা চিনি খা।
হ্যাঁ খাবি তাই, খাবি তাই।
যা
দেখো আমরা খাচ্ছি বেল মাখা,
যা
অবশ্য খাওয়া কমপ্লিট, আর একটু আছে। খাবি তুই? খাবি?
যা চিনি খা, বয়মটা হাত দিতে
তো চলো, সে লাগছে খেতে, সে লাগছে, সে লাগছে, সে লাগছে, সে লাগছে।
দে দে বয়মটা দে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজকে আছি আমরা একটু ঘুরু ঘুরু করতে। কোথায় আছি? তুলা ভিটাতে। কোথায় আছি? কোথায় আছি?
গুঁড়ো গুঁড়ো করতে
ঘুরু ঘুরু করতে। কোথায়?
ওইদিকে।
ওদিকে দেখো, এদিকে আমাদের দেখো, হাই করো।
হাই।
তো ওখানে আমার পিসিরা আছে, পিসা আছে, আর বুনু আছে, আর আমার দাদা ওখানে দেখছে যে। আর আমি এখন যাবো, তো চলো টাটা।
তো ফাইনালি এখন আমরা যাচ্ছি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমরা হচ্ছে আমাদের বাইকে আছে হচ্ছে বাবা, ভাই, আমি, আমার বোনু, আর সামনে আছে হচ্ছে আমার পিসা আছে, বোনু আছে আর পিসি আছে। আর তার সামনে আছে হচ্ছে আমার দাদা আছে, আরেকটা দাদা আছে, তারপর আমার বৌদি আর আমার ভাস্তি। তো চলো আমরা যাই হচ্ছে মাই ভিটাতে গাইস। আমার পিসিরা নাকি দেখেনি, আমার বৌদিও দেখেনি, তার জন্য ওদেরকে নিয়ে যাওয়া হচ্ছে বলতে গেলে। তো চলো আমরা যাই মাই ভিটাতে গাইস। আর সন্ধ্যা সন্ধ্যা বলতে লেগে গিয়েছে, অনেক দেরি দেরি হয়ে গেল আমাদের রেডি রেডি হতেই, নাহলে অনেকক্ষণই চলে যেতাম। তো চলো যাই। তারপরে দেখতে পাচ্ছি এখন হচ্ছে মাইভিটার স্কুলটা আমরা পার হচ্ছি। তারপরে বলতে গেলে এখন আছে হচ্ছে উঠতে হবে আমাদের মাইভিটার রাস্তাটাতে, যেটাতে যাওয়া হবে আর কি, ওই রাস্তাতে এখন ওঠা হচ্ছে, দেখতে পাচ্ছ ওই যে। তোমরা নিশ্চয়ই অনেকে এসেছো মাইভিটাতে, তো কে কে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবা তোমরা আমাকে। আমরা তো অনেকবারই গিয়েছি, তার জন্য আর যাওয়ার ইচ্ছে করে না অতটাও, তাও আমার পিসিরা দেখেনি, তার জন্য ওদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। তো চলো মাইভিটাতে যাই গাইস। আর দেখো নাহলে তোমরা প্রচুর রাত লেগে গেছে বলতে গেলে, এখন সন্ধ্যা দিবে লোক, আর আমরা এখন ঢুকছি মাইভিটাতে। অনেক দেরি হয়ে গেল, নাহলে তোমাদের আমি ভালো করে দেখাতে পারতাম। তো চলো লাইট যদি থাকে তো লাইটের মধ্যেই দেখাবো তোমাদের আমি যতটা পাবো। তো এটাই হলো মাইভিটার রাস্তা। তোমরা কে কে এসেছিলে অবশ্যই কমেন্ট করে জানাবো কিন্তু আমাকে। তো এই যে মাইভিটাতে আমরা ফাইনালি পৌঁছে গেলাম। তো চলো তোমরা কতগুলো শোনো। তো ফাইনালি মাইভিটাতে পৌঁছে দেখতে পাচ্ছ তোমরা, আমরা এখন হচ্ছে ভেতরের দিকে ঢুকছি আর বলছি যে গাইস চারটার দিকে আসলে মনে ঠিক হতো, ভিডিও টিডিও বানাতে পারতাম। তো ভিডিও মোটামুটি দুটা তিনটা রিলস বানাতে পারছি, তার বেশি পাইনি। তো ছবি টবি তুলতে পেয়েছি মোটামুটি, কিন্তু কোয়ালিটি ভালো আসেনি অতটাও। আর এখন যাচ্ছি সামনের দিকে গাইস। মাইভিটাতে অবশ্য ভালোই লাগে আসলে।
মোটামুটি শ্যুট করার মতো জায়গা আছে, কিন্তু এসে এসে আর ভালো লাগছে না। দিনের বেলা আসলে বেশি ভালো হতো গাইস। তো দেখতে পাচ্ছ ফাইনালি এখন আমরা চলে এসেছি গাইস। তো সামনের দিকে দেখতে পাচ্ছ রাজার বাড়ি এটা বলা হয় অবশ্য, আগে নাকি এটা রাজার বাড়ি ছিল গাইস। তো দিনের বেলা আসলে তোমরা নিশ্চয়ই ভালো করে দেখতে পেতে, তোমরা কি আমরাও দেখতে পেতাম। তো রাত লেগে গেছে গাইস, তাও ছটার দিকে বন্ধ করে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি একটু ভালো করে দেখানো দেখার জন্য বলতে গেলে আর কি। তো চলো তোমরা কথাগুলো শোনো, আর বক বক করতে পারছি না তোমাদের সাথে আমি।
দেখো গাইস আমরা এখন যাচ্ছি সামনের দিকে। তুই যেভাবে উঠছিস
উঠবি এখানে? উঠবা?
দেখো সে লাগছে, সেই দিনের বেলা আসলে আরো ভালো হতো। দেখো
ভারী কেন? ভালো করে আমি পড়ে যাবো ওই ফাঁকে।
আমরা এখন বাড়ি যাচ্ছি, প্রচুর অন্ধকার। তুলাভিটা দেখতে পাচ্ছ তোমরা। যতটা পারলাম আজকে দেখানোর চেষ্টা করলাম, কারণ প্রচুর রাত লেগে গেছে, তার জন্য আমরা এখন যাবো বাড়িতে। তো চলো।